Press the bell icon on the YouTube app and never miss another update.
Hi, I am Rakibul from am android Bangla. So আজকে আমরা Google play store এ কিছু হিডেন tips সম্পর্কে আলোচনা করব। তো বেশি কথা না বলে চলেন শুরু করা যাক। ফ্রেন্ড, প্লে স্টোরের প্রথম ফিচারটা হচ্ছে হুইস লিস্ট। তো আমরা অনেক সময় দেখি যে আমাদের ফোনে অল্প ডাটা থাকে কিংবা মেমোরি ফুল হয়ে যায়, তো আমরা অনেক অ্যাপ্লিকেশন ইউজ করতে পারি না। তো আমরা ভাবি যে পরে মেমোরি খালি করব, তারপর ডাউনলোড ইনস্টল করব কোনো অ্যাপ্লিকেশন, কিংবা হয়তো আমরা অফিসে যাব, ওয়াইফাই কানেক্ট করে সেটাকে ডাউনলোড করব বড় অ্যাপ্লিকেশন। তো সেটাকে আপনি হয়তো পরে তার নামটা মনে না না থাকতেও পারে। তো আপনি সেটাকে কীভাবে অ্যাড করবেন? তো আপনি যে কোনো একটা অ্যাপ্লিকেশন ওপেন করবেন, ওপেন করার পর যে কোনো অ্যাপ্লিকেশন ওপেন করবেন, তারপরে এই যে ওপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, তো এই আইকনে ক্লিক করবেন, এটা অ্যাড হয়ে যাবে। তো আপনি এটাকে সে দ্বিতীয়বার ওই অ্যাপ্লিকেশনটা যখনই আপনি ওয়াইফাই কানেক্ট করবেন কিংবা মোবাইল মেমোরি খালি করবেন, তখন এটাকে আপনি দেখে নিতে পারবেন। তো তারপর আপনি এই যে দেখতে পাচ্ছেন হুইস লিস্ট, তো এখানে ক্লিক করে এই যে আমার এগুলো অ্যাড করা আছে, তো আপনি এরকমভাবে পরে ডাউনলোড করে নিতে পারবেন। তো জরুরি এটা আপনার ব্যবহার করে দেখুন। পরের ফিচারটা হচ্ছে কন্ট্রিং ফিল্টারিং। তো আমরা অনেক সময় দেখি যে বাড়িতে ছোট ছোট বাচ্চারা থাকে, তারা কিন্তু গেম টেম খেলে। তো আমরা সেটা বয়স অনুপাতে কিভাবে আমরা সেটাকে অফ করে রাখবো, তো এর জন্য এই থ্রি লাইনে ক্লিক করবেন, তারপরে যে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর তারপরে যে নিচে আসেন, দেখেন এই যে পেরেন্টাল কন্ট্রোলস, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর তারপরে যে অন করবেন এখানে, তারপর আপনারা একটা পিনকোড টাইপ করবেন, তারপর ফের কন্টিনিউ পিনকোড টাইপ করবেন, তো এটা অন হয়ে যাবে। তারপরে যে অ্যাপস অ্যান্ড গেম, এটাতে ক্লিক করবেন। তো আপনি এখানে বয়সটা একটু দিয়ে সিলেক্ট করে নিতে পারবেন, বারো, তেরো, আঠারো প্লাস, ষোলো প্লাস। তারপরে আপনি এটা যে কোনো যে কোনো যেটা দরকার আপনার, এই যে বারো প্লাস দরকার, তো আপনি এটাকে এভাবে সিলেক্ট করে নিতে পারবেন। আপনার বাড়িতে ছোটো বাচ্চারা কিন্তু আঠারো প্লাসের অ্যাপ্লিকেশন, বারো প্লাসের অ্যাপ্লিকেশনগুলো কিন্তু ইউজ করতে পারবে না। তো তারপরের ফিচারটা হচ্ছে আর্লি অ্যাক্সেস। তো আপনার হোম পেজে, প্লে স্টোর হোম পেজে এই যে সাইডে টেনে দেবেন, তারপরে এই যে দেখতে পাচ্ছেন আর্লি অ্যাক্সেস, এটাতে ক্লিক করবেন। তো ডেভেলপার আন্ডার যে অ্যাপ্লিকেশনগুলো আছে, নতুন যে অ্যাপ্লিকেশন লঞ্চ হচ্ছে, সো এখানে আপনি দেখে নিতে পারবেন। সো এগুলোকে আপনি সর্বপ্রথম ইনস্টল করে কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন এবং দেখে নিতে পারবেন। তো দেখেন এর কোনো রেটিং নেই কিংবা ডাউনলোডের কোনো অপশনই নেই, তো এগুলো এখনও কেউ ব্যবহার করেনি। তারপরে এই যে কমেন্ট, কমেন্টও নেই, কিছু দেখতে পাবেন না, খালি এগুলো ট্রাই ভার্সন। তো আপনি এগুলো ট্রাই করে নিতে পারবেন প্লে স্টোরে ইনস্টল করে। সো তারপরের ফিচারটা হচ্ছে ইন্ডি অ্যাপ কর্নার। এর কাজ হচ্ছে আমরা ছোটোখাটো অ্যাপ্লিকেশন তৈরি করে হয়তো প্লে স্টোরে পাবলিশ করছি, হয়তো ফর এক্সাম্পল আপনি একটা তৈরি করে পাবলিশ করেছেন প্লে স্টোরে, তো সেগুলো কিন্তু প্লে স্টোরে শো হয় না। সেগুলো হয়তো বড় বড় ডেভেলপারের যারা বড় বড় ডেভেলপার তারাই তৈরি করে প্লে স্টোরে পাবলিশ করলে কিন্তু তাদেরগুলো শো হয়। বাট আমরা তৈরি করলে, আমরা তো ছোটোখাটো ডেভেলপার, তা আমরা আমরা যদি তৈরি করে পাবলিশ করি তাহলে আমাদেরটা শো হয় না। তো আমরা এই প্লে অ্যাপ্লিকেশনগুলো কোথায় পাবো এরকমভাবে? তো আপনি প্লে স্টোরে অ্যাপ্লিকেশনটা পাবেন না, কিন্তু এটাই আপনি গুগলে ওপেন করবেন। গুগল ওপেন করার পর ইন্ডি অ্যাপ কর্নার বলে সার্চ করবেন। তারপরে এই যে প্রথমে দেখতে পাচ্ছেন ইন্ডি কর্নার, সো এই ইন্ডি কর্নার গুগল প্লে, এটাতে ক্লিক করবেন প্রথমেই। তো এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু লঞ্চ হয়ে গেছে। তো আপনি এখানটায় থেকে যে কোনো অ্যাপ্লিকেশন চয়েস করে আপনি এর লাভ আনন্দ উঠাতে পারবেন। সো তারপরে ফিচারটা হচ্ছে আমরা কোনো অ্যাপ্লিকেশন যখনই ইনস্টল করি তো আমাদের হোম পেজেও একটা অ্যাপ্লিকেশন ইনস্টল হয়ে যায় অ্যান্ড মেনুতেও একটা ইনস্টল হয়ে যায়। তো আপনি চান যে হোম পেজে ইনস্টল না হোক, ও হোম পেজে ইনস্টল হলে পারে হোম পেজটা একটু ভরে যায় কিন্তু দেখতে খারাপ লাগে, তো আপনি সেটাকে কীভাবে অফ করে রাখবেন? মেনুতে অ্যাড হবে বাট হোম পেজে অ্যাড হবে না। তো এই সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর তারপরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন add icon to home screen, তো এটাতে ঠিক আছে, আউট করে দিতে হবে। তাহলে আপনি যখনই নিউ অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন হোম পেজে সেটা অ্যাড হবে না, অলরেডি সেটা অনলি মেনুতেই অ্যাড হবে। সো তারপরে ফিচারটা হচ্ছে আমাদের মোবাইলে কিন্তু অনেক অ্যাপ্লিকেশন ইনস্টল থাকে, সেগুলো অটোমেটিক আপডেট হয়ে যায়। বাট আমরা প্লে স্টোর প্লে স্টোরটাকে কীভাবে আপডেট করব? এই যে প্লে স্টোরের অ্যাপ্লিকেশনটা, এই যে প্লে স্টোরটা, আপনি এটাকে কিভাবে আপডেট করবেন? তো অ্যাপ্লিকেশন তো আমাদের অটোমেটিক আপডেট হয়ে যায়, তো প্লে স্টোরটা কীভাবে আপডেট করব? তো এর জন্য সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর তারপরে এই যে প্রথমেই দেখবেন অটো আপডেট, এটা সিলেক্ট করা আছে কি দেখবেন, এই যে দেখতে পাচ্ছেন প্রথমে do not auto update apps, তো এটাতে আপনি সিলেক্ট করা থাকলে এই যে মধ্যেটা করে দেবেন অটো আপডেট, এটাতে সিলেক্ট করে দেবেন। তারপর আপনি কি করবেন, এই যে নিচে দেখেন এই যে প্লে স্টোর ভার্সন, তো এটাতে দু তিনবার এই যে ক্লিক করবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন Google Play Store is up up to date, তো এটাতে ক্লিক করবেন, আপনার এই প্লে স্টোরের নিউ আপডেট নিউ ভার্সন চলে আসবে। সো এটা সো তারপরের ফিচারটা হচ্ছে আপনার ফোনে হয়তো এক বছর আগে কিংবা ছ মাস আগে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করেছিলেন, বাট সেই অ্যাপ্লিকেশনটা এখন আপনার দরকার, তাহলে সেই অ্যাপ্লিকেশনটা আপনার নামটা মনে নেই, তা আপনি কীভাবে সেই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন দ্বিতীয়বার? এর জন্য আপনি এই যে থ্রি লাইনে ক্লিক করবেন, তারপরে এই যে দেখতে পাচ্ছেন মাই অ্যাপস অ্যান্ড গেম, এটাতে ক্লিক করবেন। সো এটাতে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আপনার আপডেট, আমার অলরেডি তিনটে আপডেট দেখাচ্ছে, সো এখান থেকে আপনি অল আপডেট করে নিতে পারবেন। তারপরে এই যে ইনস্টল, এই যে ইনস্টল দেখাচ্ছে, এটাতে ক্লিক করবেন, আপনার অলরেডি বর্তমানে যে অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল আছে, সো এই যে দেখতে পাচ্ছেন ওপেন দেখাচ্ছে, মানে এই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এখন বর্তমানে ইনস্টল করা আছে। আর তারপরে এই যে লাইব্রেরি দেখতে পাচ্ছেন, সো এই এই যে দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু আমি ইনস্টল করেছিলাম, তো এই অ্যাপ্লিকেশনগুলো আমি আউট করে দিচ্ছি, আনইনস্টল করে দিয়েছি। তো আপনি এইভাবে এখানে দেখে নিতে পারবেন, পরে চাইলে যেটা দরকার আপনি সেটাকে ইনস্টল করে নিতে পারবেন। ফ্রেন্ড, এই ছিল আজকে কিছু অসম আমেজিং tips. ভালো লাগলে Like করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, এবং আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর কোনো প্রবলেম হলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কিংবা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুকের ফেসবুক ফ্যান পেজের লিঙ্ক দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। So bye, next tutorial.